Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আজকে আমি যাচ্ছি Gangarampur এর জাহাঙ্গীরপুর অঞ্চলের যে বিদ্যেশ্বরী কালীমাতার পুজো রয়েছে সেই কালীমাতার পুজো দেখতে। কারণ আজকে হচ্ছে বিদ্যেশ্বরী কালীমাতার পুজো। পুজো উপলক্ষে কিন্তু এখানে সুবিশাল মেলা বসেছে। তো মেলা তো তোমাদেরকে ঘুরিয়ে দেখাবোই, পাশাপাশি এখানকার যে ইতিহাস রয়েছে, পুজোর ইতিহাস, সেটা তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। তার জন্য কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আজকে কিন্তু আমার সাথে দুজন রয়েছে আরও, রঞ্জন আর জয়জিৎ। জয়জিৎ একদম বালুঘাট থেকে এসছে। চলো বেশি দেরি না করে যাওয়া যাক। চলে এসেছি আমরা বিদ্যেশ্বরী কালীমাতার মন্দিরের ঠিক সামনে। আর এই হলো মায়ের মন্দির। মন্দিরে দেখতেই পাচ্ছ প্রচুর ভক্ত এই মুহূর্তে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। আমরা চলে এসেছি একদম মায়ের মন্দিরে। দেখতেই পাচ্ছ মায়ের মুখোশ, এটা অনেক বড় কিন্তু মুখোশটা। জেলাতে যে সমস্ত মুখোশ রয়েছে তার মধ্যে মনে হয় এটাই সবচেয়ে বড়। তো এখন আমরা মেলা ঘুরছি বুনুকে নিয়ে।
দামাদামি করবেন না, একদম মাত্র পঞ্চাশ টাকা এবং একশো টাকা।
বিশাল বড় এলাকা জুড়ে কিন্তু মেলা বসেছে।
আমাদের দোকানে যা।
চলো যাওয়া যাক।
মায়ের মুখোশ নিয়ে এরা বেরিয়ে পড়েছে মেলা চত্বরে, একটা মানে রাউন্ড দিচ্ছে আর কি, মানে ঘুরতে হয়, এটা এটা ঐতিহ্য, প্রতি বছরই এরকম হয়। তো শেষ মুহূর্তে আর কিছুক্ষণ পরে কিন্তু মেলা সব শেষ হয়ে যাবে। তো তার আগে মায়ের যে মুখাটা রয়েছে সেটা নিয়ে কিন্তু এরা বেরিয়ে পড়েছে মেলা চত্বরে ঘোরার জন্য। দেখতেই পাচ্ছ প্রচুর ভক্তরা এই মুহূর্তে রয়েছে বিদ্যেশ্বরী মন্দির প্রাঙ্গণে, আর মায়ের মুখা নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছে এরা মেলা প্রাঙ্গণে ঘোরার জন্য। দাদা, কেমন লাগছে মায়ের পুজো?
মায়ের পুজো ভালো লাগছে। আমরা মাকে সবাই আমরা আনন্দ করি, সবাইকে আনন্দ উপভোগ করি। এই আমার bideshwari puja, আমাদের Dohopara মা বিদ্যেশ্বরী পুজো হচ্ছে।
কেমন ভিড় হয়েছে এবার?
ভিড়, প্রচণ্ড ভিড়।
আচ্ছা।
তো এতক্ষণ ছিলাম বিদ্যেশ্বরী যে কালী মাতার পুজো, সেই পুজোতে। পুজো উপলক্ষে বিশাল মেলা বসেছে, যেটা তোমরা এতক্ষণ দেখলে। আর কি বলবো, যা বাতাসা ঢিলাঢিলি হচ্ছে এখানে ধারণার বাইরে। দুই একটা তো এসে লাগলো, হাতে লেগেছে, ফুলে গেছে। তো এখানকার ইতিহাস সম্পর্কে একটু বলে রাখি, অনেকে বলে দেড়শো বছর, আবার অনেকে বলে দুশো বছর। তো দেড়শো দুশো বছর আগে পাশেই রয়েছে পুনর্ভবা নদী। পুনর্ভবা নদীতে নাকি একটা কাঠামো টাইপের, মানে গুড়ি টাইপের আর কি, ভেসে আসছিল। তো সেই গুড়িটা হচ্ছে এখানকার লোকজন হচ্ছে সেটাকে মানে আটকায় আর কি, আটকে তুলে রাখে ডাঙাতে। তো তখন নাকি এলাকার একজন মানে স্বপ্নাদেশ পায় যে এখানে পুজো করার জন্য আর কি, যেখানে পুজো করলে সবাই ভালো থাকবে এরকম কিছু। তো তারপরেই কিন্তু এখানে মায়ের মুখা তৈরি করে, মানে মুখোশ তৈরি করে কিন্তু বিদ্যেশ্বরী কালী মাতার পুজো শুরু হয়। প্রথম অবস্থাতে ছোট করে পুজো হলেও বর্তমানে কিন্তু খুব বড় করে এখন পুজো হয় বিদ্যেশ্বরী কালী মাতার। এখানে মন্দিরও রয়েছে মায়ের, মন্দিরটাও বেশ সুন্দর আর কি। তো প্রতি বছর মেলার সময় এখানে প্রচুর ভক্তের ঢল নামে। এই পুজোটা হয় জ্যৈষ্ঠ মাসের যে প্রথম সোমবার, সেই সোমবারে আর কি, সে যে কোনো দিন পড়তে পারে। জ্যৈষ্ঠ মাসের যে প্রথম সোমবার, সেই সোমবারেই কিন্তু মায়ের পুজো হয়, রাত্রেবেলা পুজো হয়। আর মানে রবিবার ধরো রাত্রি বারোটার পরে তো সোমবার পড়ে যায়, তো রাত্রেবেলা পুজো হয়। আর পরের দিন সোমবার সারাদিন কিন্তু মেলা আর অন্যান্য অনেক কিছু চলে আর কি। মেলাকে ঘিরে কিন্তু প্রচুর মানুষের ঢল নামে। Gangarampur তো বটেই, প্লাস Gangarampur এর বাইরে থেকেও কিন্তু প্রচুর ভক্তরা আসে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলো না।